হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই সৌন্দর্য ছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি সুন্দর ছিলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সুন্দর এই পৃথিবীতে আর কিছুই দেখি নাই। সুবহানাল্লাহ। এরপরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহার চেহারা মুবারক এত বেশি সুন্দর ছিল। কার চেহারা মুবারক এত বেশি সুন্দর ছিল? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক এত বেশি সুন্দর ছিল যেন চাঁদের চাইতেও সূর্যের চাইতেও আরো অধিক সৌন্দর্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। সুবহানাল্লাহ। কোথায় চাঁদ, কোথায় সূর্য? আমরা যখন রাত্রিবেলায় ঘর থেকে বের হই, যখন একটু চাঁদনি একটা রাত দেখি, তখন কিন্তু আমাদের কাছে অনেকটা ভালো লাগে, ঠিক কিনা কোন? মনে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন যত সৌন্দর্য আছে ওই চাঁদের মধ্যেই আল্লাহ দান করে দিয়েছেন। কিন্তু আবু হুরায়রা কয়, কোথায় চাঁদ আর কোথায় সূর্য, এর চাইতে অধিক গুণে বেশি সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়েছে। সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, হযরত জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো একটা হাদিস বর্ণিত, তিনি বলেন, একদিন চাঁদনি রাতে আমি ঘর থেকে বের হইলাম। আমি একদিন চাঁদনি রাত মানে যেই রাতে চাঁদের আলোটা একটু বেশি হয়, এমন একদিন রাত্রে আমি ঘর থেকে বের হইলাম। ঘর থেকে বের হওয়ার সাথে সাথে দেখলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে। একবার আমি চাঁদের দিকে তাকাই, আবার আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের মধ্যে লাল রঙের একটা চাদর ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল রঙের একটা চাদর পরে বাহিরের মধ্যে ছিলেন। এমন একটা সময়, এমন একটা অবস্থায় আমি একবার চাঁদের দিকে তাকাই, আবার আমি হুজুরের চেহারার দিকে তাকাই, একবার আমি চাঁদের দিকে তাকাই, আবার হুজুরের দিকে তাকাই। আমি খোদার কসম করে বললাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সৌন্দর্য দুনিয়ার জমিনে আল্লাহ আর কিছুই দান করে নাই। সুবহানাল্লাহ।